তো হ্যালো ফ্রেন্ডস, এখন রাত 2টো বাজে, আমরা দুজনাই বসে আছি, এখনো কেউই ঘুমায়নি। ওর অবস্থা দেখো, ঘুমের জন্য কি করছে, আমি ঘুমাতে দিচ্ছি না। তো ওকে আমি বলছি চলো একটা ভিডিও করি, আমার সাথে ভিডিওই বানাচ্ছে না, কি করবো? ঘুম পাচ্ছে তোমার? শুয়ে পড়েছে। এ ওঠো, হ্যাঁ ঘুম পাচ্ছে? এত ঘুম কেন? হ্যাঁ এত ঘুম কেন? তো ফ্রেন্ডস কি করবো, রাত দুপুরবেলা ভেবে পাচ্ছি না, ঘুম তো আসছেই না। বসে বসে ফোনে ইউটিউবে ঘাঁটছিলাম, তো ওর অবস্থা দেখো, ওকেও ঘুমাতে দিচ্ছি না। এই দেখো, ওঠো না। তো ফ্রেন্ডস কালকে সকালে ফিরে আসছি এই ভিডিওটা নিয়েই, ঠিক আছে? তো good night, tata, love you. মারলে কেন? মারলে কেন? হ্যাঁ মারলে কেন? আমি কিন্তু ওদেরকে বলে দেবো তুমি আমাকে মারো ধরে ধরে। তো ফ্রেন্ডস কামড়িয়ে নিয়েছি, এখন পা নিয়ে ভুগছে। তো আর কি করব, আমাদের এরকম ভাবেই যেন সারা জীবন আমরা এভাবে থাকতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের দুজনকে, আমরা দুজন যেন সারা জীবন এরকম ভাবেই থাকতে পারি। দুজন দুজনকে তো খুবই ভালোবাসি। তো টাটা, লাভ you, কালকে দেখা হচ্ছে। এই মুখটা দেখো, শুধু টাটা দিচ্ছে। গুড নাইট তো জানাও জোরে জোরে, নাহলে আমার ফ্রেন্ডরা মনে করবে তুমি কথাই বলতে পারো না। জোরে জোরে বলো গুড নাইট, বলো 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 বলো, একবার গুড নাইট জানাও।
Good night.
ওটা কেমন বলা হলো? ওটা কেমন বলা হলো? ভালো করে বলো।
Good night.
Tata,
Bye bye. আহ।
তো tata friends, good night, bye. তো গুড মর্নিং ফ্রেন্ডস, সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, গিয়ে হাত মুখটা ধুয়ে এসে সবে বসেছি। এবারে চা খাবো, তারপরে আর কি কি করি সবটাই দেখাবো।
তো ফ্রেন্ডস, সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে নিচ্ছি, বিস্কিট, এই যে চা আছে, খেয়ে নেব। আর ওইটা দেখো এখনো কি করছে, একটু হাই বলে দাও।
হাই, সবাই কেমন আছো?
মুখের থেকে কি স্বর বেরোয় না? হ্যাঁ, আমার ইউটিউব ফ্রেন্ডরা শুনতে পাবে না, জোরে জোরে কথা বলো। তো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে চলে এসেছি, স্নান টান করে আজকে একদম শাড়ি পরে নিয়েছি। আজকে রান্নাটা আমিই করব। কি রান্না করছি, কি কি রান্না করছি, কি খাচ্ছি, এখনও কিছু খাইনি, খিদে তো পেয়েছে, খেয়ে নেব, নিয়ে সবটাই দেখাবো কি কি রান্না করছি। আজকে রান্না হবে বেগুন দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে তরকারি, আর হবে মাছ আলু দিয়ে একটা মাছের চচ্চড়ি। তো সবটাই দেখাবো। বোন সব কোটা বাটা বাছা সব করছে, ও কোটা বাছা করে নিয়েছে, বেটে ঘষে নেবে। আমি রান্না করবো, এবারে গিয়ে ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে নিয়ে তারপরে তরকারি করব, সবাইকে দেখাচ্ছি। তো চলো ফ্রেন্ডস, হ্যাঁ আগের ভিডিওতে আমি কথা বলতে বলতে চলে এসেছিলাম স্নান করতে। স্নান টান করে নিয়েছি, পুরো রেডি। এখন তো পুজো তো দেওয়া যাবে না, অমাপতি লেগে গেছে, অমাপতি এখনও ছাড়েনি, আজকে ছেড়েছে অমাপতি। অনেকদিন পর সেই মাথা টাথা ঘষে কাপড় জামা কেচে পরিষ্কার হলাম আজকে। তো চলো দেখা যাক কি রান্না করি। তো ফ্রেন্ডস দেখো, এখনও শুয়ে শুয়ে আমি খেলেই যাচ্ছে, বলছে ওঠো ওঠো দুটো ভাত টাত খেয়ে নাও, কিছুই না, চুপচাপই শুয়ে আছে।
তো ফ্রেন্ডস, ভাত নিয়ে নিয়েছি, আমি খেয়ে নিচ্ছি। আলু সিদ্ধ, ডিম ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো গরম গরম ভাত খেয়ে নিয়ে তারপর রান্না করতে যাব। এটা হচ্ছে সকালের খাবার, সবার খাওয়া হয়ে গেছে, আমি এখনও খাইনি, আমি খেয়ে নিচ্ছি। এবারে খেয়ে নিয়ে রান্না বসাবো।
কে?
শাড়ি পরে তো আমি কোনোদিন সারাদিন কাটাইনি, আজকে দেখি কতক্ষণ পারি কাটাতে শাড়ি পরে, জানি না কতক্ষণ কাটাতে পারবো।
হুম হুম।
ভাত প্রায় খাওয়া হয়ে গেছে, আর অল্প আছে।
তো ক্যামেরাটা একটু অফ করেছিলাম, বাবা ডাকছিল বলে।
হুম,
ভাতটা রেখে দিয়ে গিয়েছিলাম।
কষ্ট হচ্ছে।
আর আমি তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নেব।
তো ফ্রেন্ডস, আমার গরম লাগছিল, ওর জন্য শাড়িটা খুলে ফেলেছি, নাইটিতে পরে আছি। এত গরমে না শাড়ি পরে থাকাটা অসম্ভব। তো ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে। এবারে আমি মাছ আলু তরকারিটা করে নেব। তো চলো কি কি দিয়ে মাছ চচ্চড়ি করছি দেখিয়ে দিই তোমাদেরকে। তো ফ্রেন্ডস, আমি মাছ নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি। এটা হলো রুই মাছ, চারা রুই। এটার মধ্যে আছে মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরে, রসুন, পেঁয়াজ আর হচ্ছে ধনে। অল্প দিয়েছি, বেশি না। আর এটা হচ্ছে পেঁয়াজ। তো চলো এটাকে তরকারিটা করে বসিয়ে নিই। এবারে মাছটা দিয়ে দেব।
এবারে মাছটা দিয়ে দিয়েছি। কড়াটা উনুনের উপরে ছিল তো ওই জন্য একটু গরম। মাছ দিয়েছি, ওই মশলাটা দিয়েছি, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মশলা তো বললাম কি কি মশলা আছে, একসঙ্গে মিক্স মশলাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের উপরে 4টে কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
শুরু কর।
4টে চেরা কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে। এবারে একটু নুন হলুদ দিয়ে দেব। প্রথমে হলুদ দিচ্ছি, সর্ষের তেল দিলাম,
বন্ধ।
এবার নুন দিয়ে দিচ্ছি। এবার একটু মশলাগুলো মাছের সাথে মাখিয়ে নেব। হাত দেব না, হাত দিলে জ্বালা করবে। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যেহেতু আছে, খুন্তি দিয়ে মাখিয়ে দেব। ভালো করে মিশাতে হবে। এই কাঁচা মাছের চচ্চড়ি একবার খেলে আর একবার খেতে ইচ্ছা করবে। কুমড়ো দিয়ে দিচ্ছি, কুমড়ো দিয়ে দিলাম, আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব। বেশি জল দেব না, খুব সামান্য জল দেব।
এর ভিতরে তোমরা আরেকটা কাজ করতে পারো বন্ধুরা, 4-5টা কাঁচা তেঁতুল ভেঙে দিয়ে দেবে, কাঁচা মাছের চচ্চড়ি আরও স্বাদ হবে। আর হ্যাঁ, মাছটা নুন হলুদ আর লেবু দিয়ে একটু মাখিয়ে রাখবে, তাহলে আষ্টে গন্ধটা আর বেরোবে না, যে গন্ধটা আষ্টে মাছের বেরোয়।
বন্ধ কর। তো ফ্রেন্ডস, আমার সব কিছু করা হয়ে গেছে। এবারে একটু জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেব। চলো, দিয়ে দিয়েছি আমি।
অনেকে ভাববে যে কাঁচা মাছ চচ্চড়ি করলে আষ্টে গন্ধ বেরোয়, কিন্তু না, আষ্টে গন্ধ বেরোয় না। আমার জল দেওয়া হয়ে গেছে, এবারে আমি গ্যাসে বসিয়ে দিয়ে আসবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে দেবো।
তো ফ্রেন্ডস, আমার চচ্চড়ি বসানো হয়ে গেছে। চচ্চড়ি নামিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো তোমরা সবাই দেখো চচ্চড়িটা কেমন লাগে, বাড়িতে ট্রাই করো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এটাকে বলে কাঁচা মাছের চচ্চড়ি। কাঁচা মাছের চচ্চড়ি কারা কারা খেয়েছো, কারা কারা খাওনি সবাই কমেন্ট করবে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে চচ্চড়ি হলে। মাছ হলে আমার মাংসর আর দরকার লাগে না, কারণ মাছ ঝোল ঝালের থেকে বেশি চচ্চড়িটাই ভালো লাগে। তেঁতুল দিয়ে চচ্চড়ি করলে আরও বেশি ভালো লাগে। তোমরা বাড়ি একদিন আমি যেভাবে করেছি সেভাবে করে কাঁচা তেঁতুল কয়েকটা মাঝখান থেকে চিড়ে চচ্চড়ির মধ্যে ফেলে দেবে, খুব সুন্দর লাগবে খেতে। তো কাজকাম করে নিয়ে আবার কথা বলছি, দেখো আমি কি করি।
তো ফ্রেন্ডস, মাছে নুন হলুদ মাখিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়েছি, একটু সরষের তেল দিচ্ছি আর একটু নুন দেব, দিয়ে মাছটা ঝাঁকিয়ে নেব একটু। এটা হচ্ছে কিনা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটা হালকা পাতলা ঝোল। এই গরমের সময় হালকা পাতলা ঝোলটাই ভালো লাগে। কড়া বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য, তেল দিয়ে দিলাম। এবারে মাছটা ঝাঁকিয়ে নেব, তারপরে দেব মাছ, সরি মাছে না, তেলের ভিতরে মাছ দেব, দিয়ে ভেজে নেব। মাছটা ঝাঁকানো খুব সুন্দর হয়ে গেছে। মাছটা নুন হলুদ মাখিয়ে এত সুন্দর লাগছে। এখন মাছ সবজি দিয়েই ভালো লাগে, বেগুন দিয়ে, উচ্ছে দিয়ে, পটল দিয়ে। মাছগুলো কড়াই দিয়ে নিই। হ্যাঁ দেখো আমি রান্নাঘরে বসে রান্নাঘরটা কেমন গুছিয়ে রেখেছি।
না না, রান্না দিদি করছে।
তো আমার মাছ ভাজছি, উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম একবার। আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট, শেষ হয়ে গেছে। এবার নামিয়ে নেব মাছগুলো। একদম কড়া কড়া করে ভেজেছি মাছ।
তো ফ্রেন্ডস, আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামানো শেষ। এবারে এই কটা মাছ আর আছে, এই মাছগুলো এবারে দিয়ে ভেজে নেব। তো আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে প্রায়,
মাছ ভাজা হয়ে গেছে, এবারে বেগুন আলু দিয়ে মাছের তরকারি করে নেব। আমি পেঁয়াজটা দেবো একটু।
সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম তেলে। আর একটু তোমরা যদি জিরে খেতে পছন্দ করো একটু জিরে দিতে পারো, আমি আর দিলাম না।
তো এবার বেগুন আলুগুলো দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে বেগুনটা ঢেলে দেব। বেগুনটা ঢেলে দেওয়া হয়ে গেছে, একটু কষবো। তো আমি বেগুন কষাচ্ছি, বেগুনটা একটু হালকা নেড়ে চেড়ে নেবো তেলের উপরে দিয়ে।
এবারে চচ্চড়ি করতে গিয়ে যে মশলাটা বাকি ছিল সেই মশলাটাই দিয়ে দেবো, আর অন্য কোনো এক্সট্রা মশলা দেবো না।
এবারে আমি দিয়ে দেবো হচ্ছে কিনা যে মশলাটা করে রেখেছিলাম মাছের চচ্চড়িতে, সে একটুখানি বেশি ছিল, সে মশলাটাই দিচ্ছি, বেশি মশলা দেবো না। বেগুন এমনি আমাদের এখানে কেউ মশলা বেশি খায় না, আমার মা তো মশলা দেয়ই না বেগুনেতে, আমি তবু আজকে একটু দিলাম মা না জানিয়ে।
দিয়ে দেবো,
এবার নুন দিয়ে দিচ্ছি,
হলুদ দিয়ে দেবো, হলদি গুঁড়ো,
নুন টুন দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি,
নাড়াচাড়া করে নেব।
তো সমস্ত কিছু মশলা নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু কষিয়ে নিচ্ছি। অনেকটা জল উঠেছে বেগুন থেকে, সেই জলে আর একটু বেশি করে কষিয়ে নেব। তো কষিয়ে জল দিয়ে দিচ্ছি।
হে গাইস, আমি চলে এসেছি, রান্না বান্না পুরো কমপ্লিট, দুটো রান্না দুটোই কমপ্লিট। তো উনুন পাড়ে ঢুকে এত ঘেমে গেছি, দেখো মুখ টুক সব ঘাম ঘাম ভর্তি। তো রান্নাটা দেখিয়ে যখন খাবো তখন আবার দেখাবো। তো চলো দেখে নাও আমার দুটো তরকারি কেমন হয়েছে। গাইস, এটা হচ্ছে মাছের চচ্চড়ি, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা মাছের চচ্চড়ি করেছি। এটা হচ্ছে রুই মাছের চচ্চড়ি, আর এটা হচ্ছে রুই মাছ বেগুন দিয়ে ঝাল।
দেখা যাচ্ছে না, লাইট মেরে দেখাতে হচ্ছে, ঘরের ভিতরটা একটু অন্ধকার অন্ধকার আছে। তো কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর বেগুন মাছ দিয়ে এইভাবে রান্না করলে। হে গাইস, তো আমার রান্না বান্না হয়ে গেছে, ও খেতে শুরু করে দিয়েছে। তো এটা চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছে প্রথমে। আর এই যে আমার ভাত নিয়ে রেখেছি, এটা হলো চচ্চড়ি, এটা পেঁয়াজ, এটা কাঁচা লঙ্কা। তো আমরা এবারে খেয়ে নিই। ও খাচ্ছে। কেমন হয়েছে? হ্যাঁ, তাকা একটু তাকাও, কেমন হয়েছে বলো?
ভালো।
তো গাইস খেয়ে নিই চলো। তো গাইস আমি খেয়ে নিই চলো, খেতে বসে গেছি, খেয়ে নিচ্ছি। চচ্চড়ি দিয়ে খাচ্ছি প্রথমে। আমার খায়
তো খেয়ে নিই।
আমার তো খাওয়া হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। এটা বাবাও খাচ্ছে, আর এটা হলো আমার বাবা, এই যে বসে বসে ভাত খাচ্ছে। আর ওই পাশে ও খাচ্ছে বসে বসে ভাত। বাবু তো জানে না যে আমি ক্যামেরা করছি, বাবু এমনি বসে বসে খেয়ে যাচ্ছে। বাবার খাওয়া প্রায় কমপ্লিট। তো ফ্রেন্ডস আমার খাওয়া দাওয়া সবই কমপ্লিট। আমার খাওয়া শেষটা আর দেখাতে পারলাম না, ওরা খাচ্ছিল দেখাই দিলাম। ওটা বাবা ছিল, ওটা আমার হাজব্যান্ড ছিল, তোমরা তো সবাই চেনো ওকে। আর ওর পাশে যেটা খাওয়াচ্ছিল লাস্টে, ওটা আমার বাবা ছিল। তো কালকে থেকে এই পর্যন্ত ভিডিও যা যা মানে করলাম, সারা কালকের থেকে এই পর্যন্ত যা যা করলাম, আজকে সারাদিন ব্লগ দিলাম একটা। তো ব্লগ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata friends, bye.